একটি বিধানসভা হোক কিংবা একটি রাজ্য অথবা একটি রাষ্ট্রকে যদি বিকশিত হতে হয়, তাহলে কেবলমাত্র তার ইনফ্রাস্ট্রাকচার বিকশিত হলেই হবে না, সেই সমাজ কিংবা রাষ্ট্রের জনগণ কতটা শিক্ষিত, সুশিক্ষিত এবং উচ্চশিক্ষিত তার উপরেও নির্ভর করে। তাই এক নলছড় সুশিক্ষিত নলছড় গড়ার লক্ষ্যে নিজ বিধানসভা এলাকায় মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার উপায় বিষয়ক এক কর্মশালার আয়োজন করলেন নলছড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন। আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। তাই পরীক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে উৎসাহ যোগাতে বিধানসভা এলাকার প্রায় সাতশত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ কর্মশালার আয়োজন করেন বিধায়ক কিশোর বর্মন। আজ টিআরকে এস নলছড় শাখার সহযোগিতা এবং বিধায়ক কিশোর বর্মনের উদ্যোগে প্রথম পর্বে বিধানসভা এলাকার এগারোটি বিদ্যালয়ে প্রায় তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের নিয়ে নলছড় ব্লক কমিউনিটি হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। এতে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দেন Tripura মধ্যশিক্ষা পর্ষদের বোর্ডের হেড এক্সামিনার তথা নলছড় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত দেবনাথ এবং বিধায়ক নিজে।
যে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো আমি শুধু আজ নয়, আমি দু হাজার একুশ সাল থেকেই এই নলছড়ে যারা প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে, তারা মাধ্যমিক পরীক্ষায় কিভাবে ভালো ফলাফল করবে তার বিভিন্ন টিপস এবং মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করার উপায় বিষয়ে আমি কর্মশালা করে থাকি। মূল উদ্দেশ্য হচ্ছে আমার এই নলছড়ের ছাত্রছাত্রীরা যাতে সুশিক্ষায় শিক্ষিত হয় এবং উচ্চশিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে এই পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, সেটা যাতে ভালো রেজাল্ট করতে পারে তার জন্য আমার এই প্রচেষ্টা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.